আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে মীর গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা তবে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেল বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকে। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা বিডি জবসের মাধ্যমে প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা মীর গ্রুপ, তারা কিন্তু কিছু সিকিউরিটি গার্ড নেবেন, মীর গ্রুপ সিকিউরিটি গার্ড তারা নেবেন। এখানে কতজন সিকিউরিটি গার্ড নেবেন এই বিষয়ে কিন্তু তারা এখানে কোনো উল্লেখ করেনি। বেতন এখানে তারা নির্ধারণ করেছেন এগারো হাজার পাঁচশো টাকা থেকে বারো হাজার পাঁচশো টাকা মাসিক। বয়স কিন্তু এখানে তারা আঠারো থেকে চল্লিশ বছরের ভিতরে আপনারা যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। সর্বোচ্চ দুই বছর কিন্তু আপনাকে অভিজ্ঞতা প্রয়োজন হবে কোথাও সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করার। কর্মস্থল কিন্তু ঢাকা, নারায়ণগঞ্জ, ঢাকা এবং নারায়ণগঞ্জে কিন্তু আপনার কর্মস্থান হবে। এবং আপনাকে কিন্তু অবশ্যই আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু উনত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের ভিতরে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য আপনার যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন তা হলো H S C pass, S S C pass হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা কিন্তু তারা এখানে সর্বোচ্চ দুই বছর চেয়েছে, সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করার দুই বছরের অভিজ্ঞতা রয়েছে। যদি আপনার উচ্চতা ভালো হয় এবং বডি ফিগার ভালো হয় এবং যদি আপনার অভিজ্ঞতা দুই বছর থেকে কমও হয় তাহলেও আমি বলবো আপনি আবেদন করবেন। এখানে কিন্তু আসলে আপনার বডি স্ট্রেংথ, বডির উচ্চতা এই বিষয়টা কিন্তু একটু ম্যাটার করে সিকিউরিটি গার্ডের জবের ক্ষেত্রে। অতিরিক্ত যে বিষয় প্রয়োজন এখানে কিন্তু আঠারো থেকে চল্লিশ বছর কিন্তু আপনার বয়স হতে হবে। এখানে কিন্তু তারা আপনাকে বারো হাজার টাকা মাসিক বেতন, বারো হাজার পাঁচশো টাকা মাসিক বেতন দিবেন। এর পাশাপাশি কিন্তু অন্যান্য সুযোগ সুবিধা যেমন রয়েছে, আপনি কিন্তু প্রভিডেন্ট ফান্ড পাবেন, ইন্স্যুরেন্স পাবেন, গ্রাজুইটি পাবেন, ওভার টাইম অ্যালাউন্স পাবেন এবং টিএ ডিএর কিন্তু এখানে সুযোগ রয়েছে। লাঞ্চ সুবিধা রয়েছে, কিন্তু আপনি লাঞ্চের অর্ধেক ভর্তুকি পাবেন এবং বেতন কিন্তু তারা বার্ষিক প্রতি বছরই কিন্তু তারা বেতন আপনারা তাদের তারা যেহেতু একটি one of the leading company, অতএব তাদের কিন্তু একটা বেতন কাঠামো রয়েছে যে প্রতি বছর এত পার্সেন্ট হারে তারা বেতন বৃদ্ধি করে তাদের সমস্ত কর্মকর্তা এবং কর্মচারীদের। সেই হিসাবে কিন্তু আপনার আসলে বার্ষিক বেতন বৃদ্ধি পাবে। পাশাপাশি কিন্তু আপনি এখানে কিন্তু দুটি উৎসব বোনাস পাবেন, উৎসব ভাতা পাবেন প্রতি বছর।
কর্মস্থল হবে আপনার অফিসে এবং চাকরির ধরন ফুল টাইম। এখানে আপনারা যারা জেন্ডার শুধুমাত্র পুরুষ, যারা পুরুষ আছেন তারা এখানে শুধুমাত্র আবেদন করতে পারবেন। এবং এবং কর্মস্থান কিন্তু ঢাকা বা নারায়ণগঞ্জের আশেপাশে কিন্তু আপনাদেরকে কর্মস্থান হবে। এবং এখানে কিন্তু তারা তারা বলেছে যে আপনাকে কিন্তু এর মাধ্যমে বিডি জবসের মাধ্যমে আপনি আবেদন করতে পারেন। এছাড়াও কিন্তু আপনি এখানে তারা সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য আপনি কিন্তু তাদের এখানে অ্যাড্রেস রয়েছে, ঠিকানা Mir group of companies head office, head office তাদের রয়েছে মহাখালী ডিওএইচএস ঢাকাতে। এখানে কিন্তু আপনি ডিরেক্ট গিয়েও সরাসরি ইন্টারভিউ কিন্তু আপনি ইন্টারভিউতেও কিন্তু আপনি চাইলে অংশগ্রহণ করতে পারেন। এবং এর পাশাপাশি আপনি চাইলেও বিডি জবসের মাধ্যমে আপনি আপনার সিভি পাঠাতে পারেন। তবে যেহেতু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তারা লোক নিতেছে, অতএব আপনি সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করাটাই কিন্তু বেটার। বিশেষ করে আপনি গভর্নমেন্ট হলিডে এবং অন্যান্য হলিডেগুলো বাদে অন্য যে কোনো দিন আপনি আপনি তাদের অফিসে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।